আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং দেশের বিদেশের দূরের এবং কাছের দর্শক মণ্ডলী, সাহিহ বুখারী শরীফের হাদিসের দর্শে শুরুতেই আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে যে হাদিসটি সম্পর্কে আমরা আলোচনা করতে যাচ্ছি সেই হাদিসটির নম্বর হচ্ছে চার হাজার আট, চার শূন্য শূন্য আট। হাদিসটি পাঠ করার আগে মুহাদ্দিসিন কেরাম রহমতুল্লাহ আলাইহিম সাহিহ বুখারী শরীফের দর্স প্রদানের পূর্বে একটি খুতবা পাঠ করে থাকেন। আমরাও প্রথমে সেই খুতবাটি পাঠ করে নিচ্ছি, এরপর ইনশাআল্লাহ হাদিসটি পাঠ করব এবং হাদিসটির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া শাফি'আনা ওয়া হাবিবানা ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وخير الأمور عوازمها وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبالسند المتصل مني إلى شيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة بن بردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا بعلومه وعلومهم آمين. بسم الله الرحمن الرحيم. وبه قال حدثنا موسى قال حدثنا أبو عوانة عن الأعمش عن إبراهيم عن عبد الرحمن بن يزيد عن علقمة عن أبي مسعود البدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الآيتان من آخر سورة البقرة من قرأهما في ليلة كفتاه. قال عبد الرحمن: فلقيت أبا مسعود وهو يطوف بالبيت فسألته فحدثني. ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসটি তার শাইখ উস্তাদ মুসার সূত্রে তিনি উল্লেখ করেছেন। আমরা প্রথমে হাদিসটির সনদ সম্পর্কে একটু আলোচনা করতে চাচ্ছি। সনদের মধ্যে একজন বর্ণনাকারী আছেন হযরত আমাশ। তার নাম ছিল মৌলিকভাবে সুলাইমান ইবনে মেহরান আল আমাশ। তিনি বর্ণনা করেছেন ইব্রাহিম থেকে, তিনি আব্দুর রহমান ইবনে ইয়াজিদ থেকে, তিনি আলকামা থেকে, তিনি হযরত আবু মাসউদ বদরি থেকে। আব্দুর রহমান ইবনে ইয়াজিদ তিনি হাদিসটি বর্ণনা করেছেন আলকামা, আর তিনি সাহাবী হযরত আবু মাসউদ বদরি থেকে বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এবং তার নামের শেষে যে আল বাদরি আছে, সাধারণভাবে যাদের নামের শেষে বাদরি থাকে সাধারণভাবে এটাই কথা বোঝায় যে তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন। এই হিসাবে আমরা এ কথা সিদ্ধান্ত দিতে পারি যে হযরত আবু আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরি সাহাবী ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি সে হিসাবেই এখানে উল্লেখ করেছেন। অর্থাৎ ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির অভিমত এটাই যে হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বদরি সাহাবী হওয়ার কারণে, বদর যুদ্ধে অংশগ্রহণ করার কারণে তাকে বদরি বলা হয়। তবে কেউ কেউ দ্বিমত পোষণ করেছেন। কোন কোন মুহাদ্দিসিন কেরাম রহমতুল্লাহি আলাইহিম বলেছেন যে তাকে বদরি বলার কারণ হচ্ছে তিনি সেখানে নাজালা বাদারান, নাজালা বাদারান, যে তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। ওয়া ইন্নামা নাজালাহা ফানুসিবা ইলাইহা, বদর নামক স্থানে, বদর নামক জায়গাতে তিনি সেখানে মঞ্জিল গড়েছিলেন, অবস্থান করেছিলেন। তাই পরবর্তীতে মানুষ তাকে সেই জায়গার দিকে সম্পর্কিত করে তাকে বদরি বলতেন। তবে অনেকে বলেছেন এই কথা যে বদরি বলার কারণ হচ্ছে তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন। হযরত আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আয়াতানি মিন আখিরি সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ দুটি আয়াত, সূরা বাকারার শেষ দুটি আয়াত, শেষ দুটি আয়াত হচ্ছে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এটা একটা। আর পরে শেষ আয়াত লা ইউকাল্লিফুল্লাহু নাফসান।
ইল্লা বুসাআহা। এই দুটি আয়াতের ফজিলত সম্পর্কে, গুরুত্ব এবং মর্যাদা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরশাদ করেছেন, মান কারাআহুমা ফি লাইলাতিন, কোনো ব্যক্তি যদি রাতে ঘুমানোর পূর্বে এ দুটি আয়াত পাঠ করে, তেলাওয়াত করে সে ঘুমাতে যায়, কাফাতাহু, এ দুটি আয়াত তার জন্য যথেষ্ট হয়ে যায়। এখানে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন এই দুটি আয়াত তার জন্য যথেষ্ট হয়ে যায়, এই যথেষ্ট হয়ে যাওয়া কথাটার অর্থ কি, মর্মটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের থেকে যথেষ্ট হয়ে যাওয়ার কথা তিনি ইরশাদ করছেন বা ইঙ্গিত করছেন? শারেহিন হাদিস, যারা হাদিসের ব্যাখ্যা গ্রন্থ যারা লিখেছেন বা হাদিসের ব্যাখ্যা করেন যারা, প্রসিদ্ধ যারা, তারা কয়েকটা ব্যাখ্যা এই সম্পর্কে উল্লেখ করেছেন। যেমন একটা ব্যাখ্যা হচ্ছে কাফাতাহু মানে যে সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করে ঘুমাতে যায়, এই শেষ দুটি আয়াত তেলাওয়াত তার জন্য যথেষ্ট হয়ে যায় রাত্রি জাগরণ করে ইবাদত করার চাইতে। অর্থাৎ রাত্রি জাগরণ করে, সারা রাত জাগরণ করে ইবাদত করার যে সওয়াব, কেউ যদি রাতে সূরাতুল বাকারার এই শেষ দুটি আয়াত তেলাওয়াত করে তাহলে এই সওয়াব তার হাসিল হয়ে যায়, লাভ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সামান্য দুটি আয়াত, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় ফজিলতের কথা উল্লেখ করলেন। আমাদের মতো দুর্বলদের জন্য সারা রাত্রি জাগরণ করে নফল নামাজ পড়া, কোরআন শরীফ তিলাওয়াত করা, ইবাদত করা কত কঠিন। কিন্তু যদি আমরা এই সূরা বাকারার শেষ দুটি আয়াত আমরা মুখস্থ করি এবং এই শেষ দুটি আয়াত আমরা আমল করি, প্রত্যেক রাতে পাঠ করি, তিলাওয়াত করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুসারে সারা রাত্রি জাগরণের সওয়াব আমাদের হাসিল হয়ে যাবে। কেউ কেউ বলেছেন যে কাফাতাহু শব্দের ব্যাখ্যা যে এখানে যথেষ্ট হয়ে যায় মানে সব ধরনের মন্দতা, পেরেশানি এবং বালা মুসিবত থেকে রক্ষাকারী হয়ে যায়। অর্থাৎ কেউ যদি রাতে এই শেষ দুটি আয়াত তিলাওয়াত করে তাহলে এই শেষ দুটি আয়াতের বরকতে, বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সব ধরনের বালা মুসিবত এবং মন্দতা থেকে রক্ষা করেন। হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুর রহমান ইবনে ইয়াজিদ, তার উস্তাদ হচ্ছেন, তিনি হাদিসটা শুনেছেন আলকামা থেকে, আর তিনি শুনেছেন আবু মাসউদ বদরি থেকে। হযরত আব্দুর রহমান ইবনে ইয়াজিদ বলেন যে আমি তো প্রথমে হাদিসটি শুনেছিলাম আলকামার মাধ্যমে সাহাবী হযরত আবু মাসউদ বদরি থেকে, পরবর্তীতে আমি ফালাকিতু আবা মাসউদ, আমি ডিরেক্ট আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে মুলাকাত করেছি, সরাসরি তার সঙ্গে সাক্ষাৎ করে করেছি মক্কা শরীফে। ওয়া হুয়া ইয়াতুফু বিল বাইত, তিনি বাইতুল্লাহ শরীফের তওয়াফ করছিলেন। তখন আমি তাকে হাদিসটি জিজ্ঞাসা করলে তিনি সরাসরি আমাকে বলেছেন। এটা মুহাদ্দিসিন কেরাম রহমতুল্লাহ আলাইহিমের একটা অভ্যাস ছিল যে তারা চেষ্টা করতেন, চাইতেন যে হাদিস শিক্ষার যে মাধ্যম আছে, মাধ্যম বর্ণনাকারীর মাধ্যম, এটা যত বেশি কম হয় তত বেশি হাদিসের সনদের গুরুত্ব ততটা বেড়ে যায়। তাই প্রথমে হাদিসটা হযরত আব্দুর রহমান ইবনে ইয়াজিদ আলকামার মাধ্যমে শুনেছিলেন, পরে তিনি সরাসরি আলকামার মাধ্যম বাদ দিয়ে সরাসরি হযরত আবু মাসউদ বদরি থেকেও হাদিসটা শুনেছেন। এতে একটা মাধ্যম সরে গেছে, হাদিসটার সনদটা আরও উপরে উঠে গেছে এবং গুরুত্ব বেড়ে গেছে। সার কথা যে আমরা এই হাদিস থেকে অনেক বড় একটা ফজিলতের আমল শিখতে পেরেছি। সুতরাং প্রিয় ছাত্রছাত্রী বৃন্দ এবং বিশেষ করে আমার দর্শক মণ্ডলী, মুসলমান ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করি এই আমলটা যেন আমরা আমাদের জীবনে চালু করতে পারি, বাস্তবায়ন করতে পারি। দুটি আয়াত মাত্র, দুটি আয়াতের তিলাওয়াত সারা রাত্রি জাগরণ ইবাদত করার সওয়াব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।